হরে কৃষ্ণ,
ওই তো পতাকা উত্তোলন চলছে।
পতাকা পাল্টাচ্ছে, এসো তাড়াতাড়ি।
জয় জগন্নাথ, জয় বলদেব প্রভু, জয় সুভদ্রা মাতা কি জয়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এসছি পুরীধামে।
ওই এখানে উঠে বসো, বসলে দেখতে পাই। এই যে কালো মশা।
আমরা জগন্নাথ মন্দির থেকে প্রায় দু কিলোমিটার দূরে আমরা একটা মন্দিরের ছাদে বসে আছি। সেখান থেকে জুম করে আমরা ভিডিওটা করছি। তবে খুব ভালো পরিষ্কার না দেখা গেলেও মোটামুটি দেখা যাচ্ছে।
ওই ওই- ওই খুলে নিচে ফেলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো খুলে নিচে ফেলে দিল।
আপনারা দর্শন করুন, শ্রী জগন্নাথ দেবের পতাকা উত্তোলন হচ্ছে।
বিনা নেটে একটু পেয়ে দেবে তো বিনার ফোনে।
জয় জগন্নাথ,
জয় বলদেব, জয় সুভদ্রা, জয়
জয় বলদেব প্রভু, জয় সুভদ্রা মহারানী কি জয়, জয় সুদর্শন দেব কি জয়।
ও কাজ নু নিলেও এরকম ছবি আছে।
জয়।
ও দূর নু যা নেবে কাজ নু সেটি নু।